হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ ছেলের স্কুলে পরীক্ষা ছিল। যদিও আজকে সানডে, তাহলেও ওদের স্কুলে একটা ইংলিশের গ্রামারের সব স্কুল মিলিয়েই একটা পরীক্ষা ছিল, তো সেটা দিতে গিয়েছিল। তো আজকে অনেক দেরি হয়ে গেছে। তো সানডে মানেই হচ্ছে ও মাংস খাবে। তো এখন এত দেরি হয়ে গেছে বলে আমি আর মাংস রান্না করছি না আলাদা করে। আমি রাইস দিয়ে বিরিয়ানির মতো করেই করব, চিকেন দিয়ে, কিন্তু অত মশলাপাতি আমি দেবো না। তো দেখুন, আমি নিয়ে নিয়েছি রাইস, 250 গ্রাম ওর মতো করে রাইস নিয়েছি, ভিজিয়ে রেখেছি একটু আগে। নিয়েছি চিকেন, আলু, আদা, রসুন, পেঁয়াজ, আর নিয়েছি বিরিয়ানি মশলা। চলুন দেখা যাক কী করে করি। তো আমি আজকে বিরিয়ানির মতো যে করব সেটা প্রেশার কুকারে করব, তাড়াতাড়ি করার জন্য। তো এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হোক, তারপরে গরম মশলা দেবো। দেখো তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে একটু আলুগুলো ভেজে নিই, হালকা করে ভেজে নেব। তো দেখো আলুগুলো ভেজে আমি এখানে তুলে নিয়েছি, হালকা ভেজেছি। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা হয়ে গেছে, একটু গরম, দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো মাংসটা। দেখো পেঁয়াজ ভাজাটা হয়ে এসছে। তো আমি একটুখানি তুলে রাখবো একদম লাস্টে দেওয়ার জন্য। আর এর মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো। একদম নর্মালভাবেই আমি করছি। এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাও কিচ্ছু দেওয়া নেই, প্লেন একটুখানি নেড়ে নেবো জলটা দিয়ে আগে। দেখো ভাজা অনেকটাই হয়ে এসছে। দেখো আমি এখানে মশলা করে নিয়েছি, আমি মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়বে। দেখো মাংস অনেকটাই কষে এসছে। আমি দেবো একটুখানি গোলমরিচ। দেখো এত ধোয়া হচ্ছে, আমি গোলমরিচ দিলাম। দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে। এবার আমি আলু আর চাল দুটোই দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু, এবার চালটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু টক দই, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে জল দিয়ে দেবো। জলটা একটু আন্দাজ মতো দিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ ভাজা। আমি অল্প অল্প করে গোলাপ জল আর কেওড়া জল নিয়েছি, হাফ হাফ চামচ করে দিয়ে দিলাম এটা। দিয়ে আমি এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে দুটো সিটি ফেলবো। যেহেতু চালটা ভেজানো ছিল তাই জন্য বেশি সিটি ফেলবো না। চলুন দেখো, এবার খুলে দেখি কতটা হয়েছে। দুটো মতো সিটি ফেলেছিলাম, দেখুন। দেখুন কতটা সুন্দর রাইসগুলো একদম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি ঘি। আপনারা চাইলে একটু মিঠা আতর দিতে পারেন, আমি যেহেতু ঘরোয়াভাবে করেছি তাই মিঠা আতর দিইনি। দেখুন প্রত্যেকটা চাল একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন দেখুন, আপনারা এইভাবে করে খাবেন, খুব তাড়াতাড়ি হয়, বাচ্চারাও ভালোবাসবে। অবশ্যই এইভাবে করে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। টাটা।